গুড ইভিনিং। সন্ধ্যা থেকে আজকের ব্লগটা শুরু করলাম। আর সন্ধ্যাবেলায় মানে হচ্ছে হালকা ফুলকা একটু টিফিন তো বানাতেই হয় মেয়েদের জন্য। তো আগের দিন চিকেন নিয়ে এসেছিলো, সেই চিকেনের কিছুটা অংশ রেখে দিয়েছিলাম, তো সেইগুলো দিয়ে আজকে মোমো বানাবো। সেই জন্য চিকেনটা নুন দিয়ে সেদ্ধ করতে দিলাম, হলুদটা এখন দিলাম না। নুনটা দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়ে এখানে দেখো রসুনকে ছাড়িয়ে আমি থেঁতো করে নিচ্ছি। আর আজকে আমি বানাচ্ছি মোমো। মোমো করার জন্য কিন্তু রসুন মাস্ট দরকার, মানে রসুনের পরিমাণটা একটু বেশিই দরকার, তা নাহলে আবার মোমোর যে একটা সুন্দর ফ্লেভার সেটা আবার আসবে না। সেই জন্য রসুনটা আগে ভালো করে ছাড়িয়ে নিয়ে থেঁতো করে নিয়েছি। আর এখানে চিকেনটা সেদ্ধ করতে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেল। আর এই যে চিকেন সেদ্ধ করার পর চিকেনের যে স্টুটা বেরোচ্ছে সেইটা কিন্তু আমি ফেলে দেবো না, বাটির মধ্যে রেখে দিচ্ছি। এই স্টুটা কিন্তু কাজে লাগবে একটু পরেই। কী কাজে লাগবে তোমাদেরকে বলছি। মোমো করার সময় কিন্তু চিকেন যখন সেদ্ধ করবে স্টুটাকে একদম ফেলবে না, সেই কারণে আমি হলুদটা দিইনি। বুঝতেই পারলে কেন হলুদটা দিইনি। এইবার দেখো বাটির মধ্যে পরিমাণ মতো আমি ময়দা নিয়েছি, নুন নিয়েছি, তার মধ্যে ওই চিকেন স্টুটা দিয়ে দিয়ে ময়দাটা মাখবো। এতে করে হালকা কুসুম গরম আছে স্টুটা, তার সাথে একটা চিকেনের ফ্লেভারও থাকবে, সেই জন্য আমি ওই চিকেন স্টুটা দিয়েই পুরো ময়দাটা মাখবো। কী ভালো বুদ্ধি, তাই না? এরকম মাঝে মধ্যে বুদ্ধি খাটিয়ে কিন্তু রান্না করতে হয়, তাতে করে রান্নার স্বাদ বাড়ে। আর তোমরা হয়তো অনেকেই এইখানটা দেখে ভাববে যে আমি হাতটা ধুই না, হয়তো ওই হাতেই সব একসা করছি, তাও না, কিন্তু বাঁ হাতটা আমি ধুয়েই নিই আর সবসময় হাত ধুয়ে ধুয়েই কাজ করি। যেহেতু ডান হাতটা আমার ময়দা মাখা অবস্থায় ছিল, বাঁ হাতটা ধুয়ে আমি হাতে করে তেলটা নিয়ে ময়দাতে বুলিয়ে দেখো ঢাকা দিয়ে রেখে দিলাম। ওইটা এখন বেশ কিছুক্ষণ ঢাকা চাপা থাকবে। আর এখানে দেখো যেই জায়গাটাতে আমি চিকেন সেদ্ধ করেছিলাম সেই জায়গাটাতে আবারও ভালো করে ধুয়ে নিয়ে জল দিয়ে দুটো লঙ্কা আর টমেটো সেদ্ধ বসিয়ে দিলাম। নুনটা এখন দিইনি, নুনটা আমি পরে দেবো। আর এখানে সেদ্ধ করা চিকেনটা ঠান্ডা হয়ে যেতেই আমি হাত দিয়েই ছোটো ছোটো করে গ্রেট করে নিলাম, আর হাড়গুলো সব ফেলে দিয়েছি, সেগুলো আর কাজে লাগবে না। এখানে দেখো গাজর, ক্যাপসিকাম সব গ্রেট করে নিয়েছি, ধনে পাতা, রসুন থেতো করে নিয়েছি, আদা থেতো করে নিয়েছি, পেঁয়াজ কুচি করেছি, কাঁচা লঙ্কা কুচি করেছি, তার সঙ্গে একটা গোটা টমেটোকে আবার কুচি করেও নিয়েছি। তো সব একটা বড় জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি। এইবার সব একসাথে মাখবো। তার মধ্যে রসুনের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে। তোমরা যারা মোমো বানাও তোমরা তো জানো, আমি কিন্তু অত মোমো বানানোর কোনো এক্সপার্ট নই, জাস্ট বাড়িতে খাওয়া যাবে বা শখসাদ করে খাওয়া হয় এরকমভাবেই মোমোটা বানাই। তো সেটাই ভাবলাম যে একটু ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি, তোমরা কেমনভাবে বানাও। আমারটা দেখলে তোমরা হয়তো একটু মানে বুঝতে পারবে, বা আমার দেখে তোমাদেরও মনে জাগবে যে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু গরম গরম মোমো খেতে ইচ্ছা করবে, তাই না? সেই জন্য সে যাই হোক একদিন বাড়িতে করে খেও। আর এখানে যে সমস্ত কুচিগুলো ছিল সমস্ত কুচির সাথে 1 চামচ 1.5 চামচের মতো সয়া সস আর রেড চিলি সস 1 চামচের মতো দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে দিলাম। হাত দিয়ে মাখলে কী হয় বলো তো, একটা আলাদা বেশ মাখাটা ভালো হয়, আলাদা টেস্টও আসে। আর নুনটা পরিমাণ মতো দেবে, সয়া সসটা যেহেতু একটু লবণের পরিমাণটা বেশি হয়, নুনটা বুঝে দেবে। তারপরে আমি ময়দার যে লেচিটা করেছিলাম তা থেকে ছোটো ছোটো করে লেচি বানিয়ে এরকম দেখো ভিতরে ওই মাংসের যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটাকে দিয়ে এবার আমি হাত দিয়ে এরকম মোমোর শেপে বানিয়ে নিচ্ছি। যে যেমন খুশি শেপ বানাতে পারো। তো আমার কাছে এই শেপটা সুবিধা হয়, আমি একটু স্পিড করে দিয়েছি, তা নাহলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। তো আমার কাছে এই শেপটা সুবিধা, মানে আমি খুব ভালো পারি এটা, সেই জন্য আমি এটা করেছি। খুব ভালো না, মোটামুটি ভালো পারি, তোমরা দেখে বুঝতেই পারছো। তো এই শেপেতে আমি মোটামুটি 12টা 12টা করে মোমো বানাচ্ছি, কারণ আমার যে মোমো স্টিমারটা বা স্টিমারটা আছে তাতে 12টা মোমোই ধরবে। এটা মোমো স্টিমার নয় কিন্তু, এইটা হচ্ছে যে ভাপা পিঠে হয় না, তো তারই স্টিমার। আমি এখন আজকে মোমো করছি, কারণ মোমোর স্টিমারটা বের করতে গেলে আমাকে আরও হচ্ছে যে খোঁজাখুঁজি করতে হবে, ওই জন্য এটা হাতের কাছে ছিল বলে এটাতেই করছি। স্টিমারে যতটুকু পরিমাণ জল দিতে হয় জল দিয়ে আমি এখন ইন্ডাকশানে 1200 রেখেছি। জলটা গরম হয়ে গেলে আমি একদম কমিয়ে ওটাকে 500-তে করে দেবো। মোটামুটি 10 মিনিটের মতো লাগে, তার মধ্যে কিন্তু আমার মানে মোমোটা স্টিম হয়ে যাবে। আর এখানে দেখো আমি যে টমেটো আর লঙ্কা সেদ্ধ করতে দিয়েছিলাম, ওইটা হচ্ছে আমি মিক্সার জারেতে ভালো করে পেস্ট করে মোমো খাওয়ার যে সসটা সেটা বানিয়ে নিলাম। আর ওটা কিন্তু দারুণ টেস্টি হয়, তার সাথে অল্প একটু বিট নুনও মিশিয়ে নিয়েছিলাম। ওইদিকে দেখো মোমোর যে সসটা বানাতে বানাতে আমার মোমো স্টিম করা হয়ে গেল। আর গরম অবস্থাতে আমি বের করছি, তো হাত দিয়ে বের করতে পারছিলাম না, গামছা দিয়ে ধরেছি। আর কত সুন্দর দেখো মোমোগুলো স্টিম হয়েছে, হাত দিয়ে তোলা যাচ্ছে না, তার কারণ গরম, তো চামচ দিয়েও তোলা যাচ্ছে না, প্রচণ্ড ভারী তো, মানে চামচে ওঠার মতো অতটাও ছোটো চামচে উঠবে না। যাই হোক, আমি আবার শেষকালে হাত দিয়ে সব প্লেটের মধ্যে তুলে নিলাম। তো 12টার মতো হয়েছিল। এখন আমি শিয়াতিনি দুজনকে খেতে দেবো। এখনও অনেক আছে, অনেকগুলো বেলতে হবে, করতে হবে, অনেকটা টাইম লাগবে। তো একবারে 12টা হয়ে গেছে, আমি ওদের দুজনকে খেতে দিয়ে দেবো। সমস্ত মোমোগুলো প্লেটের মধ্যে সাজিয়ে দিলাম। আর দেখো বাটিতে অল্প একটু সস দিয়েছি, শিয়াতিনি দুজনকে এখন খেতে দিচ্ছি। কি বন্ধুরা, তোমাদেরও তো লোভ জাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম মোমো সন্ধ্যাবেলা কেমন লাগে বলো? আর মোমো কিন্তু গরম গরমই খেতে হয়, ঠান্ডা হলে খাওয়া যায় না, ওই জন্য গরম গরমই আমি শিয়াতিনিকে খেতে দেবো। আর তোমরা একদিন বাড়িতে বানিয়ে খেও। রেসিপিটা তো খুব ইজিভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি তো বাড়িতে সিম্পল সাধারণ কিছু জিনিস দিয়েই বানিয়েছি। শিয়া তো খেয়ে বললো খুব ভালো হয়েছে। তিন্নি খেতে পারছে না, প্রচণ্ড গরম, আমি ওকে এখন খাইয়ে দেবো। টাটা।